হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গণ ইফতারের প্রথমে ছাত্রলীগের বাধা, পরে পাহারাদার হিসেবে অংশগ্রহণ, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টির ওপর বিধিনিষেধ আরোপের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয় আজ বুধবার গণ ইফতার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ছাত্র শিবির সংশ্লিষ্টতার অভিযোগ তুলে প্রথমে ছাত্রলীগ নেতাকর্মীরা কর্মসূচিতে বাধা দিলেও পরে পাহারাদার হিসেবে তারা অংশ নেন। আজ সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে গণ ইফতার কর্মসূচি আয়োজন করা হয়। এতে বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ফরিদ উদ্দিন খান, সমাজকর্মবিদ্যা বিভাগের অধ্যাপক গোলাম কিবরিয়া ফেরদৌস এবং শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব সহ ২ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায় যে আজ বিকেল ৫টায় শহীদ মিনার চত্বরে শিক্ষার্থীরা গণ ইফতার কর্মসূচিতে অংশ নিতে আসেন এবং তখন শাখা ছাত্রলীগের পক্ষ থেকে কয়েকজন নেতা শিক্ষার্থীদের জানান যে গণ ইফতার হবে না। এক পর্যায়ে ঘটনাস্থলে আসেন গণ ইফতার কর্মসূচির আহ্বায়ক জাহিদ হাসান জোহা। এরপর ছাত্র ছাত্রলীগের শাখা ছাত্রলীগের শীর্ষ দুই নেতা তাকে শহীদ মিনার মুক্তমঞ্চের পেছনে নিয়ে কথা বলেন। কিছুক্ষণ পরে সেখান থেকে বেরিয়ে এসে দুই ছাত্রলীগের নেতা গণ ইফতার কর্মসূচি আয়োজন শুরু করতে বলেন। এরপর সামিয়ানা বিছিয়ে গণ ইফতার শুরু করেন শিক্ষার্থীরা। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।